ভাত দিয়ে পিঠা খেয়েছ, আম দিয়ে মোরব্বা খেয়েছ, কিন্তু আজ আমি এমন কিছু দেখাতে চলেছি যা তুমি জীবনেও কল্পনা করতে পারোনি। তাহলে চলো দেখাই। প্রথমে একটি বাটিতে আমি 1 কাপ ভাত নিয়ে নেব। এই ভাতটা আমি ঠান্ডা ভাত নিয়ে নিয়েছি, আপনারা গরম ভাতও নিয়ে নিতে পারবেন। তারপরে আমি দুটি ছোটো ছোটো আম নিয়ে নিয়েছি। এই আমগুলো অনেক পাকা আর মিষ্টি, আপনারা একটি বড় আমও দিতে পারবেন। 1 কাপ ভাতের সাথে একটি বড় আম বা এরকম দুটি আম দিলেই হবে। আমি আমগুলোর খোসা ছাড়িয়ে এই আমগুলোর রসটা বের করে নিব হাতের সাহায্যে চটকিয়ে চটকিয়ে। এভাবে আম আর ভাত দিয়ে পিঠা বানিয়ে খেলে এতই মজা হয় যা আপনারা কল্পনাও করতে পারবেন না। অসম্ভব মজার, নরম তুলতুলে হয় এই আমের পিঠাগুলো। তালের সিজনে তালের পিঠা খাই আমরা, অনেক সিজনে সিজনে পিঠা খাই, কিন্তু আমের সিজনে আমের পিঠা খাবো না এটা তো আর হয় না। এভাবে আমের পিঠাটা বানিয়ে নিতে পারবো খুব সহজে বাসায়। আমি দুটি এভাবে ছুলিয়ে চটকিয়ে নেব, ভাতের সাথে মিশিয়ে নেব ভালো করে। আমি দুটি ভালো করে চটকিয়ে নিয়েছি, আমগুলো চটকিয়ে নিয়ে রসগুলো বের করে নিয়েছি। এখন আমি এই আমের রস আর ভাতগুলো একটি ব্লেন্ডারে দিয়ে দেব। সবগুলোই আমি ব্লেন্ডারে ঢেলে দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিয়ে আসব। আমার আম আর ভাত ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি কোনো পানি দিব না। এখন ব্লেন্ডারটা 2 চামচ পানি দিয়ে ধুয়ে ঢেলে নেব। এখানে আর কোনো পানি দিব না, আমি এভাবেই পিঠাটা বানাবো। এরপরে যা যা দিচ্ছি তা তা দেখে নিন। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণটা দিয়ে দেব। যে কোনো মিষ্টি খাবারে সামান্য পরিমাণ লবণ দিলে এই খাবারের টেস্টটা বেড়ে যায়। এখন আমি 1 কাপ চিনি দিয়ে দেব। 1 কাপ চিনি এই দুটি আমের সাথে যথেষ্ট, আমগুলো এমনিতে অনেক মিষ্টি। এখন আমি এর মধ্যে হাফ কাপ ময়দা দিয়ে দেব। ময়দাটা দিয়ে আমি এই সব উপকরণ একটি হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই পর্যায়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, নয়তো একটি মিশ্রণ ভালো মতো তৈরি হবে না। এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে, নয়তো পিঠাটা ভালো হবে না। এই পিঠাটা তৈরি করতে এই মিক্সার দিয়ে মিক্স করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। এই পিঠার মধ্যে 2 চামচ গুঁড়া দুধ দিলে এই পিঠার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি আবারও হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে মিক্স করে নিব, যাতে একটি মিশ্রণ ভালো মতো তৈরি হয়। আমার এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এভাবে গুলগুল্লার মতো করে তেলে ছেড়ে দিব, তাহলেই আমার পিঠাগুলো রেডি হয়ে যাবে। নরম তুলতুলে আর সফট পিঠাগুলো হবে। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি এক এক করে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এখন আমি একটু নেড়ে চেড়ে দেব, তাহলে একটির সাথে আরেকটি লেগে যাবে না। এভাবে আমি অল্প আঁচে এই পিঠাগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো এতই মজা, আপনারা বাসায় না বানালে বুঝতে পারবেন না কতটা মজার এই পিঠাগুলো। উপর দিয়ে ক্রিস্পি আর ভিতরে নরম তুলতুলে সফট এই পিঠাগুলো।
আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর ভেতরটা কতটা নরম আর উপরে কতটা ক্রিস্পি। পিঠা খেতে চাইলে ঝটপট এইভাবে পিঠা বানিয়ে খেতে পারবেন। বাসায় সবাইকে এভাবে পিঠা বানিয়ে দিলে সবাই খুবই পছন্দ করবে এই আমের পিঠাগুলো, আপনার প্রশংসা করবে।